আমাদের সবার মনের একটা বিষাক্ত পার্ট কি জানো? অহংকার বা ego. হ্যাঁ বন্ধু, শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আর এই অহংকার নামক টক্সিক পার্ট মনে কখন নাড়া দিয়ে ওঠে জানো? এর ফলে আমাদের লাইফে কত আনএক্সেপ্টেবল ঘটনা ঘটে যায় জানতে চাও? তাহলে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কারণ পুরোটা না দেখলে তুমি ভিডিওটির মানেই ঠিকঠাক বুঝতে পারবে না, আর তখন আমাকেই দোষ দিয়ে বলবে যে কি আজে বাজে বকছি আমি। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলো শুরু করি। বন্ধু, আমরা সবাই অহংকার এই শব্দটির সাথে পরিচিত। অহংকারী মানুষ মানে যারা অহংকার করে তারা ঠিক কেমন হয় সেটাও আমরা সকলেই কম বেশি জানি। কি জানি তো? অফকোর্স জানি। কিন্তু প্রশ্ন হলো যে এই অহংকার মানুষ কেন করে, কি নিয়ে করে, কি লাভ হয় এত অহংকার করে, কিসেরই বা এত অহংকার মানুষের? আচ্ছা বন্ধু, আমরা সবাই যখন জন্মলাভ করি পৃথিবীতে, তখন পুরো খালি হাতে পায়ে, এমনকি নিজের বলতে পোশাকটুকুও থাকে না পরনে। নিজের মানুষ কারা, নিজের বাড়ি কোথায় কিছুই জানি না তখন। সেই সময় আমাদের মনে কোনো অহংকার থাকে না। কিন্তু সময়ের সাথে সাথে যখন আমরা বড় হতে থাকি, আমাদের মন তৈরি হতে থাকে, ঠিক সেই সময়তেই মানে আস্তে আস্তে অহংকার জন্ম নিতে থাকে। আর আমরা যত বড় হই সেই অহংকার আরও তীব্র আকার ধারণ করে, আমাদের বিবেককে তার অন্ধকার ছায়াতে ঢেকে ফেলে। যদি তোমার ভাগ্য ভালো হয় তবে ঈশ্বররূপী কোনো ভালো মানুষের সংস্পর্শে এসে তোমার বিবেক অহংকারের অন্ধকার ছায়া ভেদ করে বেরোতে পারবে। আর যদি সেটা না হয় তাহলে ছায়াভেদ হবে ঠিকই, কিন্তু জীবনের সেই পর্যায়তে গিয়ে হবে যে পর্যায়তে তুমি জীবনভর করে আসা অহংকারের জন্য শুধু পস্তাবে, সেইগুলো শোধরানোর সুযোগ পাবে না, কারণ ততক্ষণে তোমার সময় প্রায় শেষ। একটা বিষয় লক্ষ্য করে দেখবে, মানুষরা কত সামান্য বিষয় নিয়ে অহংকার করে। তার মধ্যে অন্যতম হচ্ছে টাকা পয়সা, ঘর বাড়ি, সুন্দর চেহারা, প্রচুর শিক্ষিত হওয়া, নিজের নাম ডাক হওয়া, 10-20টা গাড়ি বাড়ি থাকা ইত্যাদি। কিন্তু বন্ধু, আমার প্রশ্ন হচ্ছে, এগুলো থাকলেই কি অহংকারী হতে হবে? হ্যাঁ, আমি মানছি এগুলো সবার থাকে না, বলতে গেলে খুব কম লোকেরই থাকে, কিন্তু এগুলো থাকলেই কি অহংকারী হতেই হবে? বলো আমায়। না, বন্ধু, এগুলো থাকলেই যে অহংকারী হতেই হবে এমন কথা কোথাও লেখা নেই। বরং এগুলো প্রচুর পরিমাণে থাকা সত্ত্বেও তুমি যদি একজন সুন্দর মনের মানুষ, সুন্দর ব্যক্তিত্বের পরিচয় দিতে পারো, তবেই তুমি হবে বিশ্বের সবচেয়ে খাঁটি মানুষ। হ্যাঁ, তাই বলে আমি এটা বলছি না যে তুমি ভালো খারাপ সব মানুষের প্রতি একই আচরণ করো। অবশ্যই মানুষকে চিনবে, তাকে জানবে, তারপর তুমিই ঠিক করে নেবে কার সাথে কীরকম আচরণ করবে। কিন্তু অহংকার কখনও করবে না, কারণ এটা তোমার ভালো মনটাকে দিনের পর দিন বিষাক্ত করে তুলবে। বন্ধু, বহু লোক এমনও আছে অহংকার করতে করতে যেন কথা বলতেই ভুলে যায়। মানে তুমি তার পরিচিত, কিন্তু তোমার আর তার স্ট্যাটাস খাপ খায় না বলে সে তোমার সাথে কথা বলতে বিরক্ত হয়। এতে করে কি হয় জানো? সম্পর্কটার ফাটল ধরে। কিছু মানুষ তো এমনও আছে যে টাকা পয়সা ইট পাথরের অহংকারের নেশায় মত্ত হয়ে নিজের পরিবারকেই ভুলে যায়। সেই পরিবারে সে তার সাথে সম্পর্ক রাখতে চাইবে আর বলো? তারাও তো মানুষ, তাদেরও তো মন আছে। কিন্তু একটা সত্যি কথা শুনবে বন্ধু, তোমার টাকা পয়সা বাড়ি গাড়ি সব আছে, তুমি সেগুলো নিয়ে অহংকার করতেই পারো, কিন্তু মানুষের সাথে মিশলে যে আনন্দ, পরিবারের সবাইকে নিয়ে থাকার যে আনন্দ, ছোট বড় সবার সাথে হাসি মুখে কথা বলার যে মানসিক শান্তি, সেটা তুমি কোনোদিনই ওই কোটি টাকার বাড়ি গাড়িতে পাবে না। মিলিয়ে দেখো আমার কথা বাস্তবের সাথে, যে আমি কোনো ভুল বললাম কি না। বন্ধু, সত্যি তো এটাই যে জীবন তো একদিন শেষই হয়ে যাবে, আর গোটা জীবনটাই যদি তুমি টাকা পয়সা বাড়ি গাড়ির অহংকার নিয়েই পড়ে থাকো, কে গরিব কে বড়লোক, কার কত টাকা আছে, কার কত নাম ডাক আছে, তা বিচার করে তারপর মানুষের সাথে মেশো, তাহলে তুমি জীবনের আসল আনন্দই পাবে না। সারা জীবন তো অহংকারের হাতের পুতুল হয়েই থেকে গেলে। আর সবথেকে বড় কথা তো এটাই, যে জিনিসগুলো নিয়ে আজ তুমি এত অহংকার করছো, তার একটা জিনিসও তোমার পার্মানেন্ট নয়, কারণ এগুলো পার্থিব জিনিস। ক্ষণিকের জন্য সৃষ্টিকর্তা তোমাকে উপভোগ করতে দিয়েছে, তার ইচ্ছে হলেই আবার কেড়ে নেবে। বন্ধু, একবার শুরুর দিনের কথাটা ভাবো তো। হ্যাঁ, আমি ওই দিনটার কথাই বলছি, ভিডিওর শুরুতেই যে দিনের কথা বলেছিলাম, মানে তোমার এই পৃথিবীতে প্রথম দিন, যেদিন তোমার কিছুই ছিল না, মানে পুরো খালি হাত পা, পোশাকটাও নয়।
শেষ দিনটাও কিন্তু ওই রকমই হবে, মানে তোমার সব কেড়ে নেওয়া হবে, সব। ইভেন তোমার এই সুন্দর চেহারাও বয়সের সাথে সাথে নষ্ট হবে। তাহলে কোনো জিনিসই যখন তোমার পার্মানেন্ট থাকবেই না, তখন অহংকার করাটা কি খুব প্রয়োজন? না, একদমই নয় বন্ধু। অহংকার করা জীবনের সবথেকে বড় ভুল, কারণ তোমার অহংকার অন্যের মনে আঘাতের সৃষ্টি করতে পারে, আর সেই আঘাত সৃষ্টিকর্তা তোমাকে ফিরিয়ে দিতে একবারও ভুলবে না। তাই বন্ধু, অহংকার করা ভালো নয়, বরং সব দিক থেকে পরিপূর্ণ হয়েও তুমি যদি একটা সঠিক মানুষ হও, তবেই হবে তোমার জয়। Sediner Kathaর তরফ থেকে তোমাদের সবার একটা পরিপূর্ণ জীবনের শুভ কামনা রইল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে Sediner Kathaর পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, love you all.